আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
রংপুরে বদরগঞ্জ উপজেলার কুতুবপুর ডিগ্রি কলেজে একাদশ শ্রেণী ও ডিগ্রির প্রথম বর্ষের শিক্ষার্থীদের নবীন বরণ, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অতিথিদের ফুলেল শুভেচ্ছা প্রদান করেন ও শিক্ষার্থীবৃন্দ। নবীনদের ফুল দিয়ে বরণ করেন পুরাতন ছাত্রছাত্রীবৃন্দ। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মমিনুল হকের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও উক্ত কলেজের গভর্নিং বডির সভাপতি অধ্যাপক আজিজুল হক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রাজনৈতিক ব্যক্তিত্ব উত্তম কুমার সাহা, কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রশিদুল ইসলাম লেবু। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা সদস্য সাবেক প্রধান শিক্ষক আবু বক্কর সিদ্দিক, প্রতিষ্ঠাতা সদস্য মুস্তাফিজুর রহমান মজনু, কলেজের গভর্নিং বডির সদস্য শাহাদত হোসেন মাস্টার সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। হাবিবুর রহমানের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, ZH television.
আজকে যারা শিক্ষার্থী দুদিন পর হয়ে যাবেন, তারা পড়বেন। আজকে যারা শিক্ষক, দুদিন পর তারাও এখান থেকে বেরিয়ে যাবে, কিন্তু কলেজ অনন্তকাল রয়ে যাবে। এটাই হলো আমাদের পৃথিবীর চিরায়ত নিয়ম। সেই চিরায়ত নিয়মের বদলায় আপনাদের এই কলেজের আমি সভাপতি।
প্রথম বাংলাদেশ থেকে নিরক্ষর দূরীকরণ করতেছিল 1980 সালে। বাংলাদেশের এই করুণ অবস্থার উপর বিবেচনা করে কোনো অর্থ ব্যয় না করে আমাদের যারা এসএসসি পরীক্ষা দেয় তাদের কিন্তু 25 মার্ক করে দিয়েছিলেন, যে একটা করে ছাত্র, একটা করে ছাত্র, দুটো করে লোকের নিরক্ষরতা দূরীকরণ করবে।
দেশ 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 সোনার বাংলাদেশ, দেশ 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 আমার বাংলাদেশ।